জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এটি শুধু ধর্মীয় স্থাপনাই নয়, এই মসজিদকে ঘিরে গড়ে উঠেছে মানুষের ব্যস্ততা, বাণিজ্য আর সংস্কৃতির এক অনন্য রূপ। মসজিদের চারপাশের ফুটপাত যেন এক উন্মুক্ত বাজার। ধর্মীয় পণ্য থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহার্য সামগ্রী সব কিছুই মিলছে এখানে। নামাজ পড়ার জায়নামাজ থেকে শুরু করে মাথার টুপি, মানুষের প্রয়োজন আর আবেগকে কেন্দ্র করে প্রতিদিনই জমে ওঠে এই বাজার।
আমার এখানে দাম আছে, হাই রেট আছে, হাই রেট 600 টাকা দামের আছে, 600, 500, 400, 350। হ্যাঁ, এত দামিটা আমার কাছে নাই। এখানে যে চায়না, তুর্কি আছে, চায়না মাছ, তুর্কি চায়না মাছ, এটা হলো তুর্কি চায়না মাছ, এটা হলো 350 টাকা করে একদম। এই যে মেড ইন তুর্কি আছে, এই যে মেড ইন তুর্কি চায়না মাছ, এই যে মেড ইন তুর্কি চায়না, আর আছে আমার দিকে তুর্কি।
আমার এখানে বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি টুপি আছে। ধরেন পাকিস্তানি টুপি আছে, কোয়ালিটি ভালো। আবার বাংলাদেশি, আমাদের বাংলাদেশি টুপি তো অনেক ভালো মানের টুপি, এটা সারা বিশ্বে মোটামুটি ভালোই।
কত টাকা থেকে শুরু?
20 টাকা থেকে শুরু, আপনার 500, 600, 700 এরকম আছে। আজকে শুক্রবার হিসেবে একটু কাস্টমার বেশি, বন্ধের দিন যেহেতু সরকারি বন্ধ, মোটামুটি মানুষ আসছে। আমার এখানে ম্যাচওয়ার্ক আছে, বাংলাদেশি কোনো ম্যাচওয়ার্ক নাই, এগুলো হচ্ছে সব পাকিস্তানি, আফগানিস্তানি। এগুলো ধরেন জাইতুন আছে, পিলু আছে, বেশিরভাগ এই ধরনের গুলো আর কি।
প্রিয় দর্শক, শুধু ধর্মীয় পণ্যই নয়, জামাকাপড়, জুতা, এমনকি ইলেকট্রনিক্স পণ্য সহ নানান ধরনের ফল তুলনামূলক সাশ্রয়ী দামে এখানে পাওয়া যায়। তাই রাজধানীর নিত্যযাত্রীরা এখানে একটু হলেও থেমে যায়।
খেজুর তো এখানে বিভিন্ন আইটেমের খেজুর আছে, এক একটা এক এক রেট আর কি। আম্বার খেজুর আছে 1500, মরিয়ম 1200 আছে, 1000 আছে, 1100 আছে, সুপারি আছে 800, আজু আছে 1000, মেজুর আছে 1600, জেহাদি আছে 300, ডালা আছে 500। বাইরে মিক্স ফ্রুট আছে, প্লাম আছে, চেরি আছে, কিউই আছে, জৈতুন আছে, তিন আছে, ম্যাঙ্গোবার আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনি আছে।
দর্শক, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ফুটপাতের দোকানগুলো অনেক পরিবারের জীবিকা গড়ে তুলেছে। বিক্রেতাদের জন্য এটি শুধু ব্যবসা নয়, টিকে থাকার সংগ্রামও বটে। দিনের পর দিন, বছরের পর বছর বায়তুল মোকাররমের পাশে এই ফুটপাতের বাজার শহরের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। এখানে জড়িয়ে আছে মানুষের আস্থা, অভ্যাস আর দৈনন্দিন জীবনের গল্প। এ যেন শুধু একটি বাজার নয়, ঢাকার এক টুকরো সংস্কৃতি যা সাক্ষী হয়ে আছে শহরের প্রতিদিনের যাত্রার।
আমার এখানে নাইকের মাল আছে, তারপরে আপনার পুমার মাল আছে, তারপর আপনার এসেনশিয়াল মাল আছে, তারপর আপনার সিকের মাল আছে, অ্যালেক্সের মাল আছে। হ্যাঁ, সর্বনিম্ন 350 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত আছে। জি, আলহামদুলিল্লাহ বেচা কিনা যথেষ্ট ভালো।
100 টাকার নিচে চশমা নেই, 100 টাকা সবচেয়ে নিম্ন দাম।